মৃত্যু সংবাদ শোনার সঙ্গে সঙ্গেই বলা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাইয়েতের নিকটবর্তী আমরা যারা থাকব আমাদের করণীয়। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা হাদারাতুমুল মারিদ ওয়াল মাইয়িত, যখন তোমরা অসুস্থ অথবা মাইয়েতের নিকটবর্তী থাকবা, ফাকুলু, সকলের ফাইল, সকলেই বলবা খয়রন, উত্তম কথা। কেন? ফাইনাল মালাইকাতা ইউআম্মানুন, তোমাদের কথার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতাগণ আমিন আমিন বলে। অর্থাৎ মাইয়েতের নিকটবর্তী আমরা যা বলি না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতাগণ আমিন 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 বলে। অর্থাৎ আল্লাহ আপনি কবুল করুন, আপনি কবুল করুন, আপনি কবুল করুন। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের শেষের অংশে বলেছেন, উত্তম কথা হবে আল্লাহুম্মা মাগফিরলি ওয়ালাহু, হে আল্লাহ আপনি আমাকে মাফ করুন, মাইয়েতকে মাফ করুন। তাহলে মাইয়েতের নিকটবর্তী থাকলে গল্প গুজব করা যাবে না, অনার্থক অপ্রয়োজনীয় কথা বলা যাবে না। শুধুমাত্র বলতে হবে আল্লাহু মাগফিরলি ওয়ালাহু, হে আল্লাহ আপনি আমাকে মাফ করুন, মাইয়েতকে মাফ করুন। সহিহ মুসলিম শরীফে আরেকটি দোয়া পাওয়া যায়, আল্লাহু মাগফিরলাহু ওয়াসাব্বিতহু। এই দোয়াটিও মাইয়েতের নিকটবর্তী থাকলে বেশি বেশি করে পাঠ করবেন।